আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে ফাইনালি কমলাপুর আসলাম বহুদিন পর, কারণ এদিকে যাতায়াত করি। এই সময় একটা রেল চলে আসলো, যেহেতু আমার বন্ধুরা এখানে সবাই ছিল। তো রেলটা আসলে লাইন কমিটির একটু সমস্যা ছিল বা চালকের কোনো সমস্যা নাই, কারণ লাইন ক্লিয়ার না হলে কিন্তু কমলাপুর প্ল্যাটফর্মে এসে কিন্তু গাড়িটা ল্যান্ড করতে পারে না, এটা আপনারা কম বেশ সবাই জানেন। আর এখানে যেহেতু আউটসেটে যখন গাড়িটা থেমে থেমে গেছে, তো থামার কারণে কিছু লোকজন এদিক দিয়ে এখন তো যেতে হবে বাসায়, তো লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই হেঁটে হেঁটে যাওয়ার কারণ কিছু হচ্ছে যে আমি একটা বয়স্ক লোক দেখেছিলাম, উনি নিচের থেকে উপর উঠতে পারতেছে না, মানে লাইনটা হচ্ছে নিচা, প্ল্যাটফর্মটা হচ্ছে উঁচা, স্টেশনটা, হ্যাঁ উঠতে পারতেছিল না, উনি উনি কষ্ট করে উঠতেছিল। তো আমার দেখে আসলে খুবই খারাপ লাগলো, কারণ এটা আসলেই কি বলবো, এটা আসলে না বলার মতন না। আর রেলে যারা আপনারা ভ্রমণ করেন না কেন, যেখানে আপনারা যান না কেন, একটু সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ মানুষ একটু সেফটিভাবে চলাফেরা করলে আমার মনে হয় কোনো দুর্ঘটনা ঘটবে না আশা করি। তো এখানে বয়স্ক লোকটা হচ্ছে কি যে আসলে ছোট ছোট ছেলে মেয়ে যারা বয়স্ক লোক তারা কিন্তু আসলেই যখন আউট ছেড়ে যখন মানে আউটে যখন গাড়ি থামায় তখন কিন্তু গাড়িতে উঠতে পারে না, নামতে পারে না, তাদের একটা কষ্ট হয়। আর যেহেতু এটা আউটসেটে গাড়িটা যেহেতু থেমে গেছে, এখান থেকে স্টেশনে উঠে তারা এখন গেট পাস হয়ে তারপরে বাইরের দিকে যাবে। তো এখানে একটা কষ্টের বিষয় হচ্ছে যে বয়স্ক মহিলাটা ছিল, উনি উঠতে পারতেছে না বা আশপাশে মানুষ ওনাকে হেল্প করতেছিল, টাইনা তুলতেছিল। এই একটা জিনিস আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য ভিডিও করা অনেক কষ্ট করে আমি ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, আপনাদের তুলে ধরার জন্য। এখানে যেটা হয়েছে আসলে যা যেই ট্রেনটা চালক উনি গ্রাম থেকে কমলাপুর প্ল্যাটফর্মে গাড়ি নিয়ে আসছে, আসার পরে উনি লাইন ক্লিয়ার পায় নাই দেখে উনি আউটসাইডে মানে থামিয়ে যাত্রীগুলা গাড়ি থেকে নেমে গেছে। তো নামার কারণে যারা যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদের একটু কষ্টও হচ্ছে, হ্যাঁ। আর যারা বয়স্ক, যারা ছোট ছোট ছেলে মেয়ে তাদেরও কষ্ট বলতে যে তারা আসলে তো এইভাবে আসলে গাড়ি থেকে নেমে তো স্টেশনে ওঠা খুব কষ্টকর। যে একটা পিচি দেখেন যাচ্ছে, এই পিছিয়ে উঠতে পারতেছে না, কারণ এত উঁচা, এত পরিমাণ মানে কোমর পর্যন্ত কিন্তু স্টেশনটা উঁচা, এই কারণে একটু সমস্যাটা। তো আমি আশা করব যে এরকম যেন এরকম যেন কারো সমস্যায় আপনারা না পড়েন বেশিরভাগ। আর আমি যতক্ষণ এই কমলাপুর রেল দিয়ে আমি যতক্ষণ যাতায়াত করেছিলাম আসলে এরকম কোনো আমি সমস্যায় পড়ি নাই। আজকে দেখলাম ফার্স্ট উনি লাইন কমলাপুর প্ল্যাটফর্মে গাড়িটা থামিয়ে কমলাপুর আসার পরে উনি লাইন ক্লিয়ার পায় না দেখে আউটসাইডে নামাইয়ে লোকগুলা যাত্রীগুলা নেমে গেল, হ্যাঁ। তো এটাই হলো বিষয়। আর আপনারা যেখানেই যান না কেন একটু সতর্কভাবে যাবেন। তো এই ছিল ভিডিও, আর বাকি ভিডিও আপনারা দেখতে পারবেন, দেখতে থাকুন।